করব, দেখি পাই কি না। চলো 90 ডায়মন্ড স্পিন। ভাই রে ভাই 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 পায়া গেছি একটা ভাই, অনেকক্ষণ পর গাইস একটা বান্ডিল পেয়ে গেছি 1100।
সো হে হ্যালো সব গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা অসাধারণ ইভেন্টের ভিডিও নিয়ে। আজকে আমি গেমে ঢোকার পর দেখি আমাদের গেমে নতুন একটা রিং ইভেন্ট এসেছে। আমরা সেইখান থেকে যে কয়টা জিনিস এবং বান্ডিলগুলো আছে সব বের করার চেষ্টা করব। ইতিমধ্যে দেখতেই পাচ্ছ আমাদের অ্যাকাউন্টে 1002 ডায়মন্ড আছে। তো যত ডায়মন্ডই লাগুক আমরা সব কিছু আজকে বের করব। তো তোমরা পাশেই থাকো এবং দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ ভ্যাকেশন রিং। সো গাইস এটা আসার কথা ছিল না, কিন্তু এটা দিয়ে দিচ্ছে। তো চলো, জানি না গেরিনা কি দিয়ে কি করে গাইস। তো আজকে আমরা এখান থেকে এই তিনটা বান্ডিল বের করব। ইতিমধ্যে আমার এই M500-র স্কিন 20 ডায়মন্ডের স্পিনে পেয়ে গেছি। চলো একটা সিঙ্গেল স্পিন করব, দেখি পাই কি না। গাইস সিঙ্গেল স্পিনে গেরিনা দেবে, দেয় না। তো দুইটা টোকেন দিছে। চলো, আর দেখতে পাচ্ছ আমাদের কাছে মাত্র 6টা টোকেন আছে। তো চলো 90 ডায়মন্ডের 5টা স্পিন করব। ভাই গেরিনা অল্প 1000 ডায়মন্ডের ভিতরে দিয়ে দিও ভাই। টোকেন অনেকগুলাই পাইছি। তো চলো গাইস টোকেন দিয়ে নিতে চাইলে 120 টোকেন করে লাগবে, আর একটা 100 টোকেন। তো চলো আমরা গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও গাইস। ওরা ধরা আমরা স্পিন করব, দেখি কত ডায়মন্ড লাগে গাইস। আমাদের বের করতে হবে সর্বনিম্ন গাইস দুইটা বান্ডেল বের করব। চলো, ও ভাই গাইস দেয় নাই, কিন্তু বাট গেরিনা 10টা টোকেন দিয়ে দিচ্ছে একবারে। তো চলো ভাই 700 ডায়মন্ড আছে আর মাত্র। চলো সিঙ্গেল স্পিন দেয়া দে ভাই। গাইস সিঙ্গেল স্পিনে মাত্র একটা টোকেন ছাড়া গেরিনা কিছুই দেয় না। তো দেখতেই পাচ্ছ গাইস বান্ডিল বের করতে আমাদের উড়াধুরা স্পিন করতে হবে। গারেনা দিয়া দে ভাই, এত পেরা ভাই রে গেরিনা, কি বলবো গাইস। গেরিনা খুব লুট করতেছে আমাদের কাছ থেকে, দেখতে পাচ্ছ। চলো 90 ডায়মন্ড স্পিন গেরিনা দিয়ে দে, দিয়ে দে গাইস। এখনো পেলাম না গাইস। 500 ডায়মন্ড আছে আর মাত্র, টোকেন হয়েছে মাত্র 54টা। এখনো তোমার 156টা, 116, 64টা টোকেন লাগবে, তাহলে একটা বান্ডেল বের করতে পারবো ভাই। বান্ডেল না দিলে বেশি টোকেন দাও গাইস। গেরিনা এত পরিমাণে কি বলবো গাইস, এইসব রিং ইভেন্টে অনেক ডায়মন্ড কাটে জানো তো। যেভাবে হোক আজকে আমরা বের করবো, ওরা ধরো 90 করে স্পিন মারবো ভাই। একে দিয়া দে গেরিনা প্লিজ, দিয়া দে টোকেন, মাত্র একটা করে টোকেন ভাই। M500টা আমার 20 ডায়মন্ড দিয়ে দিছিল গাইস প্রথম স্পিনে, আমি সেটা রেকর্ড করতে পারি নাই, দুঃখিত। তো আর 242 ডায়মন্ড রয়েছে, চলো আমরা স্পিন মারবো, তারপরে দেখা যাক কি, না হলে আবার টপ আপ করতে হবে ভাই। খালি নিবর টোকেন দিতাছে গেরিনা, দেখতেই পাচ্ছ গাইস। গেরিনা টোকেন ছাড়া আমাদের আর কিচ্ছুই দিবে না, এই যে দেখতেই পাচ্ছ ভাই। ইতিমধ্যে আমার ডায়মন্ড সব শেষ, মাত্র আর 62 ডায়মন্ড আছে। তো চলো কি করার গাইস, আমাদের ইভেন্টটা কমপ্লিট করতেই হবে। এখন আমরা আরও কিছু ডায়মন্ড টপ আপ করব। তো এখান থেকে আমরা গেমের ভেতর থেকে আমরা আমাদের ভিসা কার্ড থেকে আমরা টপ আপ করব। গাইস গেমের ভেতর থেকে ডায়মন্ড টপ আপ করতে এক ডায়মন্ড 1 টাকা লাগে ভাই, দেখতেই পাচ্ছ। এই যে আমার 520 ডায়মন্ড লাগবে 510 টাকা। তো কি করার, চলো আমরা টপ আপ করে নেই, কারণ আমাদের ইভেন্টটা কমপ্লিট করতে হবে। তো পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। তো চলো দেখি, ডাউনলোড have been added. তো গাইস ডায়মন্ড অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে 582 ডায়মন্ড।
গাইস চলো আমরা এই 582 ডায়মন্ড দিয়ে আবার স্পিন করব, দেখি পাই কি না। চলো 90 ডায়মন্ড স্পিন, ভাই রে ভাই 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 পায়া গেছি একটা ভাই। অনেকক্ষণ পর গাইস একটা বান্ডিল পেয়ে গেছি 1100 ডায়মন্ড ঘোরানোর পরে গাইস মাত্র একটা বান্ডিল দিয়ে দিছে গেরিনা গাইস। সো একটা টার্গেট কমপ্লিট হয়েছে আমাদের, আরেকটা বান্ডিল নিতে হবে, তাইলে আমাদের আজকের ইভেন্টটা কমপ্লিট হবে গাইস। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে 99টা টোকেন হয়ে গেছে। তো 120টা হলে আমরা আর একটা টোকেন বান্ডেল নিতে পারবো। চলো গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও ভাই, না দিলে গাইস টোকেন বেশি দাও গাইস। দেখছো কেমনে কি ভাই, মাত্র 106টা হয়েছে, এখন 114টা লাগবে ভাই। গাইস চলো আমরা 120টা টোকেন কমপ্লিট করি, গেরিনা না দিলে নাই গাইস। গেরিনা এত লুট করতেছে ভাই, চলো দেও ভাই গেরিনা, দিয়ে দাও দিয়ে দাও গাইস। তো আমাদের 113টা টোকেন হয়ে গেছে মাত্র গাইস। তো আমরা আর একটা স্পিন করলে আমাদের টোকেন হয়ে যাবে। গেরিনা টোকেন বাদে দাও ভাই, কি রে ভাই। সো গাইস 123টা টোকেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমরা আর স্পিন মারবো না, ওইটা দিয়ে বান্ডিল বের করব। তো আর একটা কথা গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আমাদের চ্যানেলে প্রত্যেক সপ্তাহে 2টি 3টা করে উইকলি গিভওয়ে করা হয়, তো পার্টিসিপেট করার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। প্রত্যেক শুক্রবারে আমরা কাস্টমের মাধ্যমে গিভওয়ে করে থাকি। তো।